অলরেডি নদিয়া জেলার এশিয়ার দ্বিতীয় বৃহত্তম যে শিবলিঙ্গ মন্দির আছে বা যে শিব পুজো হয়, এশিয়ার দ্বিতীয় বৃহত্তম যে শিব পুজো হয় নদিয়া জেলায়, সেই শিব পুজোটা হয়। এবার নদিয়া জেলার কোথায়? সেটা শিবনিবাসে, নদিয়া জেলার শিবনিবাসে এই পুজোটা হয়। আপনারা যারা যারা জানেন না, যদি আমার এই ভিডিওর সাথে আমার এই ভিডিও আপনাদের চোখে পড়ে বা আমার এই ভিডিও আপনারা দেখেন, যার সামনেই পড়ুক, যদি শিবনিবাস সম্পর্কে কিছু জানতে চান তাহলে এই ভিডিওটা দেখুন, অবশ্যই জানতে পারবেন। নদিয়া জেলায় শিবনিবাস নামে একটি জায়গা আছে, সেখানে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ মন্দির আছে এবং সেখানে এই ফেব্রুয়ারি মাস থেকে মেলা চালু হয় এবং প্লাস জল ঢালা চালু হয়। তো মাসে মনে হয় চারবার না তিনবার জল ঢালা হয়। এই ফেব্রুয়ারি মাসে এক মাস না পঁচিশ দিন ধরে মেলা হয়, কিন্তু এই পঁচিশ দিন না এক মাসের মধ্যে চারবার না পাঁচবার জল ঢালা হয়। এবং সেই জল ঢালার মধ্যে কিন্তু আজকে একটি দিন, যেদিন আজকে জল ঢালা হচ্ছে, হয়তো আবার পরের সপ্তাহে বা কয়েকদিন পরে, এদের তিথি অনুযায়ী জল ঢালা হয়। তো এখানে আপনারা প্রত্যেক বছরের ফেব্রুয়ারি মাসে এই মেলাটা চালু হয়, ঠিক আছে? এক মাস নাই পঁচিশ দিন ধরে হবে। আপনারা যারা যারা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ মন্দির মানে দেখার সুযোগ হয়নি বা দেখতে ইচ্ছা, আপনারা অবশ্যই চলে যান। এবারে কথা হচ্ছে আপনারা কিভাবে যাবেন সেই শিবনিবাসে, আমি বলে দিচ্ছি আপনাদের। আপনারা যদি কেউ শিয়ালদার এই দিক থেকে যান তাহলে ডাইরেক্ট আপনারা গেদে নুকাল ধরবেন। গেদে নুকাল ধরে আপনারা হয় তারকনগর স্টেশনে নামবেন, নাহলে মাঝদা স্টেশনে নামবেন। যে কোনো একটা স্টেশনে নেমে কোনো অটো বা টোটোওয়ালাকে বলবেন যে আমি শিবনিবাসে মন্দিরে যেতে চাই। আপনারা আপনার কাছ থেকে হয়তো পনেরো টাকা থেকে কুড়ি টাকা ভাড়া নেবে, নিয়ে কিন্তু আপনাকে নিয়ে যাবে, ঠিক আছে? মাঝদা হয়ে গেলে নদী পার হতে হয়, তারকনগর হয়ে গেলে আপনাকে কোনো নদী পার হতে হবে না। একদম মন্দিরের মানে মন্দিরের যেখানে মাঠটা, সেই মাঠে নিয়েই নামে। আর মন্দির একটা মন্দির না, মন্দিরে আপনার তিনটে মন্দির আছে ওখানে, ঠিক আছে? তো তিনটে, টোটাল চারটে মন্দির ছিল, একটা মন্দির পুজো হয় না, আর তিনটে মন্দির আছে, ঠিক আছে? একটা মানে কি লক্ষ্মী নারায়ণ নাকি এরকম একটা মন্দির আছে, আমি পুরো মন্দিরগুলো ঘুরে দেখেছি কিন্তু আমার মনে নেই, ঠিক আছে? তো যারা যারা শিবনিবাস পুজোতে যেতে চাও চলে যাও, কারণ শুরু হয়ে গেছে। আর আজকে ফার্স্ট জল ঢালা। আপনারা যারা পুজো দিতে ইচ্ছা শিবনিবাসের বা এশিয়া বৃহৎ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম শিবলিঙ্গ মন্দিরে, তা আপনারা যেতে পারেন। আর আমি সব থেকে একটা ইন্টারেস্ট কথা লাস্টে বলছি, সে হচ্ছে এই শিবনিবাস আমরা স্বাধীনতা দিবস পালন করি উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট, না? কিন্তু এই স্বাধীনতা দিবস কিন্তু এই শিবনিবাসে পালন হয় উনিশশো সাতচল্লিশ সালের আঠেরোই আগস্ট, ঠিক আছে? ওনারা কিন্তু যখনই এই পনেরোই আগস্ট আসে, এই পনেরোই আগস্টে কিন্তু না না সরি হ্যাঁ যখন এই স্বাধীনতা দিবস আসে তখন কিন্তু আমরা পনেরো আগস্ট পালন করি, ওনারা কিন্তু আঠেরো আগস্ট পালন করে। এই জায়গায় খুব একটা ইন্টারেস্টিং মজার কথা, কারণ স্বাধীন ওটা কদিন পরে হয়েছিল, ঠিক আছে? আঠেরো আগস্টে ওটা স্বাধীন হয়েছিল, ওই জন্য ওটা কিন্তু আঠেরো আগস্টেই স্বাধীনতা পালন করা হয়, ঠিক আছে? তো যারা যারা ইচ্ছা ভাই, খুব সুন্দর মেলা হয়। আর এই মেলাতে এমন কিছু নেই, মানে আপনি ঝাড়ু থেকে শুরু করে ঝাড়ু থেকে শুরু করে এমন কোনো জিনিস নেই যে এই মেলায় ওঠে না। এই মেলায় না নাই করে কমপক্ষে এক দেড়শো দুশো দোকান বসে। আর খইমুড়ি থেকে শুরু করে খাট পালঙ্গ থেকে শুরু করে, ঠিক আছে, তারপরে আপনার ধান কুলো থেকে শুরু করে ঝাড়ু থেকে শুরু করে, ঠিক আছে, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে ভালো মন্দ খাবার থেকে শুরু করে এমন কিছু নেই, নাগরদোল্লা থেকে শুরু করে এমন কিছু নেই যে এই মেলার মাঠে বসে না। মেলাটা খুব জোরদার হয়। আমরা যখন ছোটবেলায় এই মেলা দেখতে যেতাম তখন এই মেলায় মানে মন্দিরের কাছে পৌঁছাতে যে যে জায়গায় পৌঁছাতে আমাদের হাইস্ট হলো দু তিন চার মিনিট টাইম লাগার কথা, তিন মিনিট কি দু মিনিট টাইম লাগার কথা, সেই তিন মিনিট বা দু মিনিটের টাইমের জায়গা আমাদের নানা করে লাইনে দেড় দু ঘন্টা দাঁড়িয়ে থেকে সেই মন্দিরে পৌঁছাতে হতো, মানে এতটা ভিড় হয়। লাস্ট জল ঢালা যে বার হয়, লাস্ট মানে পুজোটা শেষের লাস্ট জল ঢালা যে বার হয়, সেইবার এতটা ভিড় হবে আপনি ভাবার বাইরে। কিন্তু যদি আপনি ভাবেন যে আমি পুজোটা বা মন্দিরটা বা মন্দির এরিয়াটা একটু ভালোভাবে দেখতে চাই বা ভালোভাবে ঘুরে ফিরে চারিদিকে একটু সুন্দরভাবে দেখতে চাই, তাহলে কিন্তু আপনাকে এই প্রথমের দিকে যেতে হবে। আপনি যদি মাঝের দিকে বা লাস্টের দিকে যান আপনি ভালোভাবে দেখতে পারবেন না, কেন এতটা ভিড় হয়। আর এই আশেপাশে যত গ্রাম আছে, মানে কি বলবো, আহ মানে এক তিরিশ চল্লিশ কিলোমিটারের মধ্যে যত গ্রাম আছে, প্লাস বাইরে থেকেও লোক আসে, ঠিক আছে, তা তিরিশ চল্লিশ পঞ্চাশ কিলোমিটারের মধ্যে যত লোক আছে সব লোক কিন্তু এই পুজোতে অংশগ্রহণ করে, ঠিক আছে। আর সব সময় পুলিশ সিকিউরিটি গার্ড থাকে সেখানে, কারণ সেখানে ক্যাম্প করাই আছে অলরেডি, ঠিক আছে। আর শিবলিঙ্গটা এতটা বড় যে মই দিয়ে উঠে তারপরে শিবলিঙ্গের মাথার উপর জল ঢালতে হয়, ঠিক আছে। আপনারা না গেলে বুঝতে পারবেন না, তবুও আমি যতটা বোঝানোর মানে পেরেছি যতটা বোঝানোর চেষ্টা করে আমি বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনারা একবার গেলেই বুঝতে পারবেন।